আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশ সমাধান নিয়ে হাজির হলাম। প্রশ্নকর্তা হচ্ছে আইবিএ, বুঝতে পারছেন কীরকম প্রশ্ন হবে। তো চলুন শুরু করি। 46, আবু ও বাবু একটি ব্যবসার 3:2 অনুপাতে বিনিয়োগ করে। যদি মোট লাভের 5% সঞ্চিত রাখা হয় এবং বাকি অংশ থেকে আবু 855 টাকা লভ্যাংশ পায়, তবে ব্যবসার মোট লাভ কত? আচ্ছা, ডাক অনেক বড়, চলুন শুরু করি। আচ্ছা, বলছে কি আবু আর বাবু 3:2 দেয়, তাহলে আবুর অনুপাতটা কত? 3। আর মোট অনুপাত কত ব্যবসার? 3 আর 2 যোগ করলে কত হয়? মোট অনুপাত হচ্ছে 5, ঠিক আছে। আচ্ছা, তাহলে আবু পায় 855, 855 মানে কত? এই যে আবুর 3 অংশ, হ্যাঁ, আবুর 3 অংশ সমান হচ্ছে কত? 855। তাহলে আমার টোটাল হচ্ছে কত? 5 অংশ। তাহলে 5 অংশ সমান হচ্ছে কত? 855 গুণন 5, আর এই 3টা যাবে কত? নিচে। হ্যাঁ, তো এটা আসবে কত? 2 8 85, 285-এর মতো মনে হয়। আর গুণ করলে আসবে কত? 1425। হ্যাঁ, এটা আসবে হয়তো কত? 1425 আসবে টোটাল। 5 অংশের মান আসবে 1425। এখন 1425 কি আনসার? না, আনসার না। কারণ কি বলছে কি মোট লাভ কত? এখন বলছে কি মোট লাভের 5% সঞ্চিত রাখা হয়। মোট লাভের 5% সঞ্চিত রাখা হয়। তো এখন তো বলে, এখন আমাকে বের করতে হবে কি সঞ্চিত সহ একদম টোটাল 100%টা, তো মোট লাভটা কত পায় তারা সেটা, হ্যাঁ, সঞ্চিত রাখে না না রাখে সেটা আমার দেখার বিষয় না। তাহলে 5% সঞ্চিত রাখে, 5% সঞ্চিত রাখা মানে কি 95% তারা ইউজ করে, তার মানে 95% হচ্ছে কি এই 1425 টাকা, এই 1425 টাকা হচ্ছে কি এই 95%। তার মানে সুতরাং 100% ইকুয়াল টু হচ্ছে 95 যাবে নিচে, 1425 গুণন 100, 95 একে 95 থাকে কত? 5 47, 47 475, 475 হচ্ছে 5 15, 15 ইন্টু 100 কত হয়? 1500। এই 1500 হচ্ছে তাদের ব্যবসার মোট লাভ, ঠিক আছে। এই 5% সহ ধরতে হবে আর কি, টোটাল 1500। আচ্ছা, 47, দুইজন সাইকেল আরোহী 770 ফুট লম্বা একটি সেতুর বিপরীত প্রান্ত থেকে একে অপরের দিকে আসতে থাকে। প্রথম সাইকেল আরোহী প্রতি সেকেন্ডে 15 ফুট ও দ্বিতীয় সাইকেল আরোহী প্রতি সেকেন্ডে 20 ফুট হলে কত সেকেন্ড পরে তারা মিলিত হবে? আচ্ছা, যদি বলে যে বিপরীত দিক থেকে আসতেছে, বিপরীত দিক থেকে আসলে গতিবেগটা কি হবে? যোগ হবে, কারণ কি দুজনে একই সাথে দূরত্ব কমাইতেছে। আচ্ছা, তাহলে এক সেকেন্ডে সে আসে 15 ফুট আর এক সেকেন্ডে সে আসে 20 ফুট, তার মানে এক সেকেন্ডে মোট দূরত্ব কমে কত? 20 আর 15 35 ফুট। 35 ফুট দূরত্ব কমে কি এক সেকেন্ডে, তাহলে 770 ফুট আসতে সময় লাগবে কত? 770 ভাগ 35, 35 দুগুণে 70, আরও থাকবে 70, 35 দুগুণে 70 22। উত্তর হবে 22 সেকেন্ড পরে তারা একত্রে মিলিত হবে।
48, একটি বৃত্তির জন্য আবেদনকারীদের অর্ধেককে অনলাইন পরীক্ষার জন্য বাছাই করা হয়। বাছাইকৃতদের মধ্যে 40% অর্থাৎ 12 জন শিক্ষার্থী চূড়ান্ত রাউন্ডের জন্য নির্বাচিত হলে কতজন শিক্ষার্থী আবেদন করেছিল? আচ্ছা, বলছে কি আবেদন করেছিল, হ্যাঁ এই যে আবেদনকারী, আর অর্ধেককে অনলাইন পরীক্ষার জন্য বাছাই করছে, এই অর্ধেকের মধ্যে আবার ওই 40% মানে 12 জন শিক্ষার্থী, তার মানে 40% ইকুয়াল টু যদি 12 জন হয় তাহলে এটার 100% কত? এটার 100% হবে 40 যাবে নিচে, 12 যাবে উপরে, 100 যাবে উপরে, তাহলে এই শূন্য এই শূন্য, 4 দ্বারা কাটলে 3, 3 দশে কত? 30 জন। হ্যাঁ, এই 30 জন হচ্ছে কি যারা অনলাইন পরীক্ষা দিয়েছিল। এখন এই অনলাইন পরীক্ষার্থীরা হচ্ছে কি, এই অনলাইন পরীক্ষার্থীরা হচ্ছে কি আবার আবেদনকারীর অর্ধেক, কারণ কি যে বলছে আবেদনকারীদের অর্ধেককে অনলাইন পরীক্ষার জন্য বাছাই করা হয়। এই যে ঠিক আছে, এই 12 জন তো হচ্ছে ওই যে অনলাইন পরীক্ষার্থীর মধ্যে 12 জন, ঠিক আছে, তার মানে অনলাইন পরীক্ষা দিয়েছে 30 জন, এই 30 জন, এই 30টা হচ্ছে কি মোট আবেদনকারীর অর্ধেক, তার মানে মোট শিক্ষার্থী হচ্ছে 30 গুণ 2 60, তার মানে দ্বিগুণ আর কি, মানে এটার দ্বিগুণ, তাহলে 60 জন, ঠিক আছে, এটা হচ্ছে মোট পরীক্ষার্থী। 49, একটি গাড়ির শোরুমে বিক্রি হওয়া প্রতিটি গাড়ির উপর 6% কমিশন পায়। বিক্রয় কমিশনের 3 ভাগের 2 অংশ কর্মীদের দেওয়া হয় আর বাকি অংশ কি শোরুমটির কাছে থাকে। কোনো এক মাসে মোট গাড়ির 2,20,000 টাকার গাড়ি বিক্রি করলে শোরুমটি কমিশন থেকে নিট কত টাকা পাবে? আচ্ছা, তাহলে মোট গাড়ি বেচছে এত 2,20,000 টাকা, কমিশন পায় কত? 6%, তার মানে 2,20,000 এর 6% মানে কত? 100 ভাগের 6, তাহলে 2 শূন্য কাটা, দুইটা শূন্য চলে গেলে কত? 6 বাসি হচ্ছে 132 আর দুইটা শূন্য, ঠিক আছে, 13,200 টাকা। এই 13,200 টাকার বলছে কি 3 ভাগের 2 অংশ কর্মীদের দেওয়া হয়, তার মানে শোরুম পায় কত? শোরুম পায় 3 ভাগের 1 অংশ, ঠিক আছে, 3 ভাগের 1 অংশ, তাহলে শোরুম 3 ভাগের 1 অংশ পাইলে 3 দ্বারা এটা কাটলে কত হয়? 3 4 12, আরও 12, 3 4 12, 4,400, ঠিক আছে, 4,400 টাকা হচ্ছে কি শোরুম পায়, কারণ কি 3 ভাগের 2 অংশ গেলে 3 ভাগের 1 অংশ থাকে, সেটা শোরুম পায়, এই শোরুম পায় 4,400 টাকা। একটি প্রতিষ্ঠানে দৈনিক 8 ঘন্টার কাজের মজুরি 250 টাকা। কোনো শ্রমিক 8 ঘন্টার বেশি কাজ করলে শুধু অতিরিক্ত কর্মঘণ্টার জন্য স্বাভাবিক মজুরির দেড় গুণ হারে টাকা পায়। কোনো শ্রমিক যদি 11 ঘন্টা কাজ করে তবে সে কত টাকা মজুরি পাবে? আচ্ছা, তাহলে 8 ঘন্টা তো হচ্ছে নর্মাল পারিশ্রমিক, তাহলে 11 ঘন্টা কাজ করলে সে ওভার টাইম করে কত, মানে অতিরিক্ত কাজ করে হচ্ছে 11 বিয়োগ 8 3 ঘন্টা, আর এই 3 ঘন্টায় সে টাকা পায় কত? 250 ইন্টু 1.5, দেড় গুণ করে পায় কত, মানে 375 টাকা করে পায়। তাহলে সে 3 ঘন্টা অতিরিক্ত কাজ করলে 375 ইন্টু 3 কত হয়? 1125 টাকা সে অতিরিক্ত পাবে। আচ্ছা, 3 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য সে 1125 টাকা পাবে। আর বাকি 8 ঘন্টার জন্য সে পাবে 8 25-এ কত? 4 25-এ 100, আরও 4 25-এ 100, মানে 2000 টাকা পাবে। তাহলে 2000, 8 ঘন্টার জন্য 2000, আর হচ্ছে 3 ঘন্টা অতিরিক্তের জন্য 1125, দুটো যোগ করলে কত হয়? 3125, ঠিক আছে, এটা সে পাবে। একজন 51, একজন বই বিক্রেতা পুরনো বই 75 টাকা থেকে 100 টাকা দামে কিনে সেগুলো 110 টাকা থেকে 150 টাকা দামে বিক্রি করে। যদি বিক্রেতা এই ধরনের 20টি বই বিক্রি করে তাহলে তার সর্বনিম্ন কত টাকা লাভ হবে? তাহলে বলছে সর্বনিম্ন, সর্বনিম্ন যদি হয় তাহলে আমি ধরি সে বইটা সবচেয়ে বেশি দামে কিনে এবং বইটা সবচেয়ে সে কম দামে বিক্রি করে, তাহলে তার সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে 110, আর সবচেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে তার, মানে সরি, সবচেয়ে বেশি দামে ক্রয় হচ্ছে তার 100। তাহলে প্রতিটি বইয়ে তার লাভ থাকে কত টাকা? 10 টাকা। তাহলে এরকম 200 মানে 20টি বই, তাহলে 20টি বই হলে 10 20-এ 200, তার সর্বনিম্ন লাভ থাকে 200 টাকা, ঠিক আছে। একটি কম্পিউটারের হার্ড ড্রাইভ, মনিটর ও প্রিন্টারের মোট মূল্য হচ্ছে 2100 টাকা। মনিটর ও প্রিন্টারের মোট মূল্য হার্ড ড্রাইভের 3/4। যদি প্রিন্টারের মূল্য মনিটরের মূল্যের চেয়ে 120 টাকা বেশি হয় তবে প্রিন্টারের মূল্য কত? আচ্ছা, বলছে তিনটার দাম হচ্ছে একসাথে 2100, আর মনিটর ও প্রিন্টারের মোট মূল্য হচ্ছে হার্ড ড্রাইভের 3/4, 3/4 মানে 4 ভাগের 3 অংশ। আচ্ছা, তাহলে যদি যেহেতু হার্ড ড্রাইভের বলছে, যেহেতু যেটার সাথে র থাকবে আমি সেটাকে ধরবো হর, তাহলে এটা হচ্ছে হার্ড ড্রাইভের দাম এইচডি, আর এটা হচ্ছে কি মনিটর আর হচ্ছে প্রিন্টারের একসাথে দাম, ঠিক আছে। তার মানে অনুপাতের রাশি যোগফল কত? 4 আর 3 7, ঠিক আছে। তাহলে 7, তাহলে হচ্ছে এই যে এইচডি হচ্ছে হার্ড ড্রাইভের দাম, হার্ড ড্রাইভের দাম হচ্ছে কত? 2100 এর 7 ভাগের, এই যে অনুপাত রাশিগুলো যোগফল 4 আর 3 7, 7 ভাগের 4, তাহলে আসবে কত? 300 1200 টাকা। তাহলে এটা হচ্ছে 1200 টাকা হচ্ছে কি, 1200 টাকা হচ্ছে আমার হার্ড ড্রাইভের দাম। তাহলে মনিটর প্লাস প্রিন্টারের দাম কত হয়? মনিটর প্লাস প্রিন্টারের দাম হবে 900 টাকা, ঠিক আছে। 1200 900 2100, অথবা আপনারা যদি 7 ভাগের 3 বের করেন ওই ঘুরে ঘুরে 900 আসবে, ঠিক আছে। এখন এই 900 টাকা তো আনসার হতে পারতো, কিন্তু যদি বলছে প্রিন্টারের মূল্য মনিটরের মূল্যের চেয়ে 120 টাকা বেশি, তাহলে বলছে প্রিন্টারের মূল্য কত? তাহলে ধরি প্রিন্টারের মূল্য হচ্ছে, প্রিন্টারের মূল্য ধরি হচ্ছে x টাকা, ঠিক আছে। আর মনিটরের মূল্য হচ্ছে কি, যেহেতু মনিটরের মূল্যের চেয়ে 120 টাকা বেশি, প্রিন্টারের মূল্যটা হচ্ছে কি মনিটরের চেয়ে বেশি, তাহলে মনিটরের হচ্ছে এক্স মাইনাস 120, ঠিক আছে। তাহলে সুতরাং এক্স প্লাস এক্স মাইনাস 120 equal to হচ্ছে এই যে 900, মনিটর আর প্রিন্টারের মোট মূল্য যেটা। আর বলছে কি প্রিন্টারের মূল্য, যেহেতু প্রিন্টারের মূল্য চাইছে আমি এটাকে এক্স ধরছি, প্লাস বলছে কি মনিটরের মূল্য হচ্ছে মনিটরের মূল্য চেয়ে 120 টাকা বেশি, তার মানে কি মনিটরের মূল্যটা প্রিন্টারের মূল্য চেয়ে 120 টাকা কম, এই জন্য এই যে মাইনাস দিয়ে দিলাম। তাহলে এখান থেকে থাকে 2x আর 900 মাইনাস 120 টাকা ওই পাশে গেলে কি প্লাস 120, ঠিক আছে? বা এক্স ইকুয়াল টু কত? 1020 ভাগ হচ্ছে 2, তাহলে কত আসবে? 510 টাকা। তাহলে উত্তর আসছে কত? 510 টাকা। তামিম তার ভ্রমণের প্রথম অংশ 180 মাইল এবং দ্বিতীয় অংশে 300 মাইল অতিক্রম করে। উভয় অংশে তার গড় গতি একই ছিল। যদি দ্বিতীয় অংশে তামিম প্রথম অংশের থেকে 2 ঘন্টা বেশি গাড়ি চালায় তবে তার গাড়ির গতি কত ছিল? আচ্ছা, সে প্রথম অংশের চেয়ে দ্বিতীয় অংশে কত ঘন্টা বেশি গাড়ি চালায়? 2 ঘন্টা। আর এই 2 ঘন্টায় সে কত মিটার বেশি যায়, কত মাইল বেশি যায়? প্রথম অংশে যায় 180 মাইল, দ্বিতীয় অংশে যায় 300 মাইল, তার মানে সে বেশি যায় হচ্ছে কত? 300 বিয়োগ 180, মানে 2 ঘন্টা যায় কত? 120 কিলোমিটার, 120 মাইল। তাহলে 1 ঘন্টায় যায় কত? 60, মানে 2 দ্বারা 120 ভাগ করলে কত হয়? 60। আর এবং দেখেন 60 দ্বারা 180 মাইলকে ভাগ করলে কত হয়? 3 ঘন্টা, এবং 60 দ্বারা 300 মাইলকে ভাগ করলে হয় 5 ঘন্টা। এই দেখেন 2 ঘন্টা বেশি হয়, ঠিক আছে? তার মানে তার গড় গতিবেগ ছিল 60। 54, 3 বছর পূর্বে বাবার বয়স ছেলের বয়সের থেকে 24 বছর বেশি ছিল। বর্তমানে বাবার বয়স ছেলের বয়সের 5 গুণ। এখান থেকে 3 বছর পর ছেলের বয়স কত হবে? আচ্ছা, বর্তমানে কি বাবার বয়স ছেলের বয়সের 5 গুণ, তাহলে ছেলের বয়স যদি এক্স ধরি তাহলে বাবার বয়স হচ্ছে 5x, ঠিক আছে? ছেলের বয়স যদি এক্স হয় তাহলে বাবার বয়স হচ্ছে কি 5x। আচ্ছা, তাহলে বলছে কি 3 বছর পূর্বে, তাহলে x minus 3 equal to হচ্ছে 5x minus 3। 3 বছর পূর্বে বাবার বয়স ছেলের বয়স থেকে 24 বছর বেশি ছিল, বাবার বয়স ছেলের বয়স থেকে 24 বছর বেশি ছিল, তাহলে ছেলের বয়সের সাথে আরও যদি 24 যোগ করি তাহলে সেটা 3 বছর পূর্বে বাবার বয়সের হবে। তাহলে এক্স প্লাস 21, এই মাইনাস 3টা এই পাশে নিয়ে আসি, প্লাস 3 ইকুয়াল টু হচ্ছে 5x। তাহলে এদিকে থাকে 24, এদিকে থাকে 5x minus x, তাহলে 24 ইকুয়াল টু হচ্ছে 4x বা এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 6। তাহলে ছেলের বর্তমান বয়স হচ্ছে 6। বলছে কি 3 বছর পর ছেলের বয়স কত হবে? তাহলে 3 বছর পর ছেলের বয়স হবে 6 যোগ 3 9 বছর। 55, তিনটি ক্রমিক বিজোড় পূর্ণ সংখ্যার প্রথমটির তিন গুণ তৃতীয় সংখ্যাটির দ্বিগুণের থেকে 3 বেশি, তৃতীয় সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে এখানে সবগুলাই বেজোড় অপশন দেওয়া আছে। অপশন টেস্ট যদি করি আমরা, যদি অপশন টেস্ট করি তাহলে তিনটা সংখ্যা কি হয়? 9, 11, 13। তাহলে 9 প্রথম সংখ্যাটি 3 গুণ যদি করি আমি, 3 করলে কত হয়? 27, 3 নং 27। এখন দ্বিতীয় সংখ্যাটা কত হয়? 13 দুগুণে 26, তার 3 বেশি হয় না। যদি আমি 11 ধরি, ছোট সংখ্যাটি 11, তাহলে 11, 13, 15 তিনটি সংখ্যা হবে পাশাপাশি। তাহলে 11 3 গুণ 3 11 33। বলছে কি 3 গুণ করলে তৃতীয় সংখ্যাটির দ্বিগুণের থেকে 3 বেশি, তাহলে তৃতীয় সংখ্যাটি কত হবে? 15, 15 দুগুণে 30, তার থেকে 3 বেশি হয় 33। ঠিক আছে, আনসার হবে কত? বলছে তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি 15 হবে। আচ্ছা দেখাই কীভাবে। ধরি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস 2, তৃতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস 4। কারণ কি বলছে কি বেজোড় সংখ্যা, তাহলে বেজোড় সংখ্যা কি একটা থেকে আরেকটা বেজোড় সংখ্যা 2 ঘর বেশি হয়। দেখেন ক্রমিক বলছে, ক্রমিক, তার মানে কি 11-র পরের বেজোড় সংখ্যাটা কত? 13, কত বেশি? 2 বেশি, তারপরের সংখ্যাটা 2 বেশি, এজন্য এরকম 2 করে দিলাম। আচ্ছা প্রশ্ন মতে কি বলছে যে প্রথম সংখ্যাটাকে 3 গুণ করলে সেটা কি হয়? প্রথম সংখ্যাটাকে 3 গুণ করলে সেটা হয় কি ওই যে তৃতীয় সংখ্যাটির দ্বিগুণের থেকে আরও কি বেশি হয়? 3 বেশি হয়। তৃতীয় সংখ্যাটির দ্বিগুণ থেকে আরও 3 বেশি হয়, যে 3 এই জন্য যোগ দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে কি হয়? 3x equal to হয় 2x plus 4 দুগুণে 8 আর 3, তাহলে 3x minus 2x 8 আর 3 11, তার মানে কি এক্স ইকুয়াল টু হচ্ছে 11। এটা হচ্ছে কি আমার প্রথম সংখ্যা। এখন আমার বলছে কি তৃতীয় সংখ্যাটি বের করতে বলছে, তৃতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস 4, তার মানে 11 আর 4 কত হয়? 15। ঠিক আছে, 56। একটি সম্পূর্ণরূপে পূর্ণ পাত্রের 3 অংশ পানি এবং 5 অংশ সিরাপ। পাত্রটি থেকে মিশ্রণটির কিছু অংশ ফেলে দিয়ে পাত্রটি পানি দিয়ে পূর্ণ করা হলো। এর ফলে নতুন মিশ্রণটির অর্ধেক পানি ও অর্ধেক সিরাপ হলে পাত্রটি থেকে কত অংশ ফেলে দেওয়া হয়েছিল? আচ্ছা, তাহলে 3 অংশ পানি আর 5 অংশ সিরাপ, তার মানে টোটাল আছে কত? 8। তার মধ্যে সিরাপ আছে কত? 8 ভাগের 5, এই যে 5 অংশ, আর পানি আছে কত? 8 ভাগের 3 অংশ। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে ধরি কিছু অংশ ফেলে দিয়ে বাকি অংশটি কি পানি দ্বারা পূর্ণ করা হলো। ধরি এক্স অংশ পানি দ্বারা পূর্ণ করলো, এবং কি এই এক্স অংশই কি করছে পানি দ্বারা, এই এক্স অংশ পানি ফেলে দিছে এবং এই এক্স অংশই কি পানি দ্বারা পূর্ণ করছে। তাহলে নতুন মিশ্রণে সিরাপ হয় 8 ভাগের 5 বিয়োগ 8 ভাগের 5x অংশ। ঠিক আছে, এতটুকু কি হয়? সিরাপ হয়। আর নতুন মিশ্রণে নতুন মিশ্রণে পানি হবে, নতুন মিশ্রণে পানি হবে কত? 8 ভাগের 3 পানি ছিল, তার থেকে 8 ভাগের 3x ফেলে দিয়ে দিবে এবং এই এক্সটা হবে যোগ, কারণ কি এতটুকু পানি সে আবার পূর্ণ করছে, ঠিক আছে? এতটুকু পানি সে কি করছে? আবার পূর্ণ করেছে। এখন এই যে নতুন মিশ্রণে সিরাপ আর নতুন মিশ্রণে পানি, কি বলছে যে যখন পাত্রটি অর্ধেক, মানে পাত্রটি যদি পানি দ্বারা পূর্ণ করা হয় তাহলে অর্ধেক পানি এবং অর্ধেক সিরাপ হয়, তার মানে কি অর্ধেক পানি অর্ধেক সিরাপ কি তখন সেটা মিশ্রণটা কি সমান সমান হয়ে যায়। তাহলে দেখেন 8 ভাগের 5 বিয়োগ 8 ভাগের 5 এক্স ইকুয়াল টু হবে কি 8 ভাগের 3 বিয়োগ 8 ভাগের 3 এক্স প্লাস এক্স। এই যে এই দুইটা কি হবে তখন এই মিশ্রণের পানি আর সিরাপ সমান হবে, ঠিক আছে? তাহলে দেখেন সবগুলো থেকে যদি 8 বাদ দিয়ে দিই, মানে কি 8 দ্বারা যদি গুণ করে দিই সবগুলোকে, তাহলে কি থাকবে 5 মাইনাস 5 এক্স ইকুয়াল টু হচ্ছে 3 মাইনাস 3 এক্স। দেখেন সবগুলোর সাথে 8 গুণ করলে 8 8 কাটা যায়, কিন্তু এক্সের সাথে 8 গুণ করলে সেটা কি হয়ে যায়? প্লাস 8 এক্স হয়ে যায়। তাহলে 5, ঠিক আছে, আর এই যে প্লাস 3 এটা এই সাথে মাইনাস 3, 8 এক্স মাইনাস 3 এক্স আর মাইনাস 5 এক্সটা ওই পাশে গেলে কি হবে? Plus 5 x. তাহলে 5 থেকে 3 গেলে 2 ইকুয়াল টু হচ্ছে 8 5 13 থেকে 3 গেলে 10 এক্স, বা এক্স ইকুয়াল টু হচ্ছে এই 10টা কি সেটা ভাগের অবস্থায় আসবে, তাহলে 1 5, তাহলে এক্স ইকুয়াল টু 5 ভাগের 1, ঠিক আছে? এই 5 ভাগের এক অংশ কি করতে হবে? পানি, মানে এতটুকু মিশ্রণ ফেলে দিয়ে এতটুকু পানি সে দিয়েছিল, ঠিক আছে? তাহলে উত্তর হবে কত? 5 ভাগের 1। 57, যদি একটি আয়তক্ষেত্রের প্রতিটি পাশ 20% বাড়ানো হয় তবে এর ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? আচ্ছা, তাহলে এটা এসে 10 ধরে করবেন, তাহলে কি হবে? 20% বাড়ালে কি হবে? 12 গুণ 12, হ্যাঁ 10-এর 2, 20% মানে কি 2 করে বাড়বে, 12 গুণ 12, 12 গুণ 12 হবে কত? 144। আর পূর্বেটা থাকবে কত? 10 গুণ 10 100। তাহলে 100 থেকে 144 হলে কত পার্সেন্ট বাড়ছে? 44% বাড়ছে, ঠিক আছে? যদি 10% করে বাড়ে তাহলে 10 10 121, 11 11 121, তখন 21% বাড়বে, ঠিক আছে? যদি বলে সব পাশ বাড়বে, যত পার্সেন্ট বাড়বে তার মানে এগুলার বর্গ করে দিবেন। যদি বলে যে 30% বাড়তো তাহলে 13 ধরে 13 13 169, তাহলে 69% বাড়তো, ঠিক আছে? এরকম করে করে নেবেন। 58, 3 বছর পূর্বে স্বামী, স্ত্রী ও তাদের সন্তানের গড় বয়স ছিল 27।
ঠিক আছে, 3 বছর পূর্বে। তাহলে 5 বছর পূর্বে স্ত্রী ও সন্তানের গড় বয়স ছিল 20 বছর, বর্তমানে স্বামীর বয়স কত বছর? আচ্ছা, বর্তমানে তাহলে 3 বছর পূর্বে তাদের তিনজনের বয়সের গড় ছিল কত? 27 বছর, এই যে 1 2 3। তাহলে বর্তমানে কত? 3 বছর পরে আরও 3 করে গড় বাড়বে। হ্যাঁ, আচ্ছা এইভাবে বোঝাই। তাহলে তিনজনের 3 বছর পূর্বে মোট বয়স ছিল কত? 3 97, 3 27-এ 91, সরি 3 27 হচ্ছে 81, 3 7 21-এর 1, হাতে আছে 2, 3 2 81, হ্যাঁ 81। এখন 3 বছর পূর্বে তো, তাহলে বর্তমানে তাদের বয়স কি আরও কত বাড়ছে? তিনজন করে 3 বছর, তাহলে 3 তারিখে 9, তাহলে বর্তমানে তাদের বয়স হচ্ছে মোট বছর 90 বছর। বলছে কি 5 বছর পূর্বে স্ত্রী ও সন্তানের গড় বয়স ছিল 20 বছর, তাহলে তাদের মোট বয়স ছিল কত? 20 দুগুণে 40। তার সাথে আর যোগ করতে হবে কি, এটা ছিল 5 বছর আগে, তাহলে বর্তমানে কি আরও 5 বছর পরে, তাহলে 5 বছর পরে কি স্ত্রীর বয়সও 5 বছর বাড়ছে, সন্তানেরও 5 বছর বাড়ছে, তাহলে দুজনের কত যোগ হবে? 10 বছর যোগ হবে, তাহলে কত হয়? 50। তাহলে বলছে কি পিতার বয়স কত বা স্বামীর বয়স কত? তাহলে স্বামীর বয়স হবে এই যে এই 90 থেকে তাদের স্ত্রী আর সন্তানের বয়সটা বাদ দিলে এই যে 40 বছর, সেটা হচ্ছে কি স্বামীর বয়স। 1056-এর সাথে সর্বনিম্ন কত যোগ করলে যোগফলটি 23 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? তাহলে 23 দ্বারা 1056-কে ভাগ দিই, 4 23-এ 92, থাকে কত? 8 5 13, 136। 4 23-এ 92, 6 6 দ্বারা দিলে 6 3 6 18 8, হাতে আছে 1, 6 দুগুণে 12 আর 1 13, তার মানে কত? 136 থেকে 138, তাহলে কত বেশি? এই যে 2 লাগে, তার মানে কি 2 যদি যোগ করি তাহলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে, ঠিক আছে। 24 12 36 18 54, পরবর্তী সংখ্যাটি কত? তাহলে 24-এর সাথে 36, 36-এর সাথে 54-র মানে সম্পর্ক, 12-র সাথে 18, তারপরে সংখ্যাটা। এখন দেখেন 24 থেকে 36 কত গুণ বাড়ছে? 1.5 গুণ। 36 থেকে 54 1.5 গুণ। 12-র সাথে 1.5 গুণ করলে 18 হয়, 18-র সাথে 1.5 গুণ করলে কত হবে? 27, ঠিক আছে। এগুলো সবগুলো 1.5 গুণ করে বাড়াবাড়ি করছে, ঠিক আছে। 61, একটি স্কুলে 20% ছাত্রের বয়স 8 বছরের নিচে, 8 বছর বয়সী ছাত্রের সংখ্যা 48, 8 বছরের বেশি বয়সী ছাত্রের সংখ্যা 8 বছর বয়সী ছাত্রের 2/3, মোট ছাত্র সংখ্যা কত? আচ্ছা, তাহলে 8 বছরের বেশি, 8 বছরের বেশি আছে কি বলছে কি 8 বছর বয়সী ছাত্রের, 8 বছর বয়সী ছাত্রের 2/3 মানে 3 ভাগের 2 অংশ। তাহলে 8 বছরের বেশি ছাত্র আছে কত? 3 16, 16 দুগুণে 32 জন, ঠিক আছে। 8 বছরের বেশি আছে 32 জন আর 8 বছর আছে 48 জন। তাহলে 48 আর 32 কত হয়? 80 জন। এই 80 জন কি মোট ছাত্র? না, বলছে কি স্কুলে আরও আছে কি 20 বছর, 20% আছে 8 বছরের নিচে। তাহলে 20% যদি 8 বছরের নিচে থাকে তাহলে বাকি রইল কত? 80%। এই 80% সমান হচ্ছে কত? এই যে বাকি 8 বছরের বেশি আর 8 বছর বয়সী, 80% যদি 80 হয় তাহলে 100% সমান হবে কত? এই যে 80 ভাগ 80 গুণ হচ্ছে 100, কাটলে 100 থাকবে। তার মানে মোট ছাত্র সংখ্যা হচ্ছে কত? 100 জন। দুইটি পাইপ একটানা একটি ট্যাঙ্ক 20 মিনিটে ও 24 মিনিটে পূর্ণ করতে পারে এবং অপর একটি পাইপ প্রতি মিনিটে ট্যাঙ্ক হতে 3 গ্যালন পানি বের করে দেয়। তিনটি পাইপ একসাথে খুলে দিলে ট্যাঙ্কটি 15 মিনিটে পূর্ণ হয়। ট্যাঙ্কটির ধারণ ক্ষমতা কত? আচ্ছা, তাহলে ধরি যে তৃতীয় পাইপটি এক্স মিনিটে, তৃতীয় পাইপটি এক্স মিনিটে খালি করে সম্পূর্ণ চৌবাচ্চাটি, হ্যাঁ, তাহলে 1 মিনিটে তাদের 1 মিনিটের একত্রে কাজ কত? 20 ভাগের 1, মানে প্রথম ট্যাঙ্ক 20 মিনিটে যেহেতু পূর্ণ করে তার মানে 1 মিনিটে পূর্ণ করে 20 ভাগের 1 অংশ যোগ দ্বিতীয় ট্যাঙ্ক 24 মিনিটে পূর্ণ করে, তো 1 মিনিটে পূর্ণ করবে 24 ভাগের 1 অংশ। তৃতীয় ট্যাঙ্ক এক্স মিনিটে পূর্ণ করে সম্পূর্ণটি, তার মানে 1 মিনিটে পূর্ণ করবে মানে খালি করবে এক্স ভাগের 1। এই তাদেরকে একসাথে এক নলের কাজ ইন্টু 15 মিনিট দিলে তারা কি করতে পারবে? এই সম্পূর্ণ চৌবাচ্চাটি খালি করতে পারবে। ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ চৌবাচ্চা। তাহলে এই সমীকরণ সমাধান করলে আমরা এক্সের মান পেয়ে যাব। তারপরে দেখেন কি করি, তাহলে 20 ভাগের 1 যোগ 24 ভাগের 1, এটার সাথে এখানে 15 গুণ দিয়ে দিলাম, মাইনাস এক্সের সাথে 15 গুণ করলে এক্স ভাগের 15। ঠিক আছে, দেখেন এই দুটাকে 15, এই সবটার সাথে তো 15 গুণ, তাহলে সংখ্যাগুলোকে একসাথে 15-র সাথে গুণ দিয়ে দিলাম, মাইনাস যেহেতু 15 উপরের সংখ্যা 15কে 15 আর নিচে এক্স থাকলো। ঠিক আছে, তাহলে দেখেন 20 আর 24 লসাগু হচ্ছে কত? 120। তাহলে 20 দ্বারা 120 ভাগ করলে 6, 24 দ্বারা 120কে ভাগ করলে 5, গুণন হচ্ছে 15 মাইনাস এক্স ভাগের 15 ইকুয়াল হচ্ছে 1। 15 দ্বারা কাটলে হচ্ছে 8, তাহলে 8 ভাগের 11 মাইনাস এক্স ভাগের 15 ইকুয়াল হচ্ছে কত? 1। তাহলে 8 ভাগের 11, এই একটা এই সাইডে নিয়ে আসি মাইনাস 1, আর এই এক্স ভাগের 15টা ওই পাশে নিলে প্লাসের হয়ে যাবে এক্স ভাগের 15। তাহলে বিয়োগ করলে থাকবে কত? 11 থেকে 8 বিয়োগ করলে থাকবে কত? 3, ইকুয়াল টু হচ্ছে এক্স ভাগের 15। ঠিক আছে, তাহলে এই সমীকরণ সমাধান করলে আসবে আর গুণন 15 যদি এই পাশে আসে তাহলে এক্সের মান আসবে 40। ঠিক আছে, 3 5 15, 5 8 40, এক্সের মান আসবে 40। এখন তার মানে কি তৃতীয় পাইপটি 40 মিনিটে খালি করে। এখন বলছে কি তৃতীয় পাইপটি 3 মিনিটে, প্রতি মিনিটে 3 গ্যালন পানি খালি করে। তাহলে 3 গ্যালন যদি খালি করে সে 40 মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চাটি খালি করে, তার মানে কি 40 মিনিটে 1 মিনিটে খালি করে 3, 40 ইন্টু 3 কত হয় 120। তাহলে উত্তর হবে কত? 120 গ্যালন পানি ধরে। একজন খুচরা দোকানদার একটি ঘড়ি 990 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়। দোকানদার এর জন্য ঘড়িটির ক্রয় মূল্য কত? আচ্ছা, 990 টাকায় বিক্রি করে 10% ক্ষতি হয়, তার মানে কত? সে 90% দামে বিক্রি করছে, তাহলে 10% ক্ষতিতে থাকে কত? 90%। তাহলে 90% ইকুয়াল টু হচ্ছে কত? এই যে 990, তাহলে 1%, তার মানে 100%। 100% ইকুয়াল টু কত? এই যে 90 আসবে কত নিচে, 990 উপরে, সাথে 100 উপরে। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 9 দ্বারা 99 কাটা, 9 11 99, তাহলে 11 গুণ 100 কত হয়? 1100। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য দোকানদারের জন্য কত? 1100 টাকা। এটাই হচ্ছে আনসার।